মা, আপনাকে তো বলতেই ভুলে গেছিলাম আমি, দিদিভাইও তো আজ পনিরের তরকারি পাঠিয়েছে, তাই দুটো তরকারি দিলাম, কেমন হয়েছে আপনি খেয়ে বলুন।
জোর ভাষা ফেসে গেছি রে, কি করব? দুটোই তো একই রকম লাগছে। এটা তো খারাপ বলতেই হবে, কিন্তু মেয়েরটা তো বাঁচতে হবে। কোনটা মেয়ে পাঠিয়েছে?
মা, এত ভাবছেন কেন? খেয়ে দেখুন না দুটো কেমন হয়েছে।
দেখছি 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 কেমন হয়েছে দেখছি। এটা মনে হয় মেয়ে করেছে। কে করেছে?
মা, দুটো তরকারি তো খেলেন, কোন তরকারিটা সব থেকে ভালো হয়েছে বলুন?
জোর ফাঁসা তো ফেসেই গেলাম, কি যে করি। কোনটা বলি কোনটা বলি? হ্যাঁ, এই তো ওই ডান দিকেরটা তো মানে তোমার দিদিভাই করে পাঠিয়েছে, আর এই বাঁ দিকেরটা তুমিই করেছো। আমার বিশ্বাস তুমিই এটা করেছো। আমার মেয়ে কি সুন্দর রেঁধেছে দেখো, কি সুন্দর লাল লাল পনিরের তরকারি, আর তোমারটা কিরকম কালো ম্যারম্যার করছে দেখতে, মোটে ভালো হয়নি কিন্তু। হ্যাঁ,
মা, আপনার আবার সেই ছোট্ট ভুল হয়ে গেল, এই দিকের তরকারিটা আমি করেছি আর এই দিকের তরকারিটা আপনার মেয়ে করেছে।
পই পই করে বলেছিলাম বিয়ের আগে রান্নাটা শিখে যা, সে ওই বৌমার কাছে মুখটা আমার ছোট হলো, ভাল লাগে না, ধুত।